কর্ম প্রেম ভালোবাসা করা। তো এইরকমই পাঁচুদার মেয়ে একটা ছেলেকে প্রেম করে নিয়েছে, ভালোবেসে নিয়েছে, ভালোবেসে পালিয়ে গেছে, পাখি উড়ে গেছে, ভালোবেসে পালিয়ে গেছে। তো এই কথা শুনে পাঁচুদা প্রচন্ড রেগে গেছে একদম। পাঁচুদা রেগে গিয়ে মেয়েকে বলছে, তোর মুখ আমি জীবনে দেখবো না, তুই এই ঘরে জীবনে আসবি না বলে মেয়েকে একদম ঠাক পদার ভার করে দিয়েছে। কিন্তু বাবার মন, বাবার মন, বাবা কি থাকতে পারে? সাত বছর পরে, সাত বছর পরে মেয়ের বাবা বলছে, না একবার মেয়েকে দেখে আসি, যাই হোক আমার নিজের মেয়ে তো। তো মেয়েকে যখন দেখতে গেল পাঁচুদা, মেয়েকে যখন দেখতে গেল পাঁচুদ হয়েছেন, তাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপস্থিত করব এবং ধন্যবাদ জানাবো এত সুন্দর অনুষ্ঠানটি তুলে ধরার জন্য আমার সকল দাদা ভাইদের, যাদের দীর্ঘদিনের প্রচেষ্টায়, দীর্ঘদিনের কষ্টে আজ এত সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে সুন্দরভাবে ফুলে ফেপে উঠছে। এবং আমি চাইবো আমাদের শিল্পীরা যখন মঞ্চে উপস্থিত হবেন এবং শিল্পীর গান শোনার পরে আমরা চাইবো একটাই কথা, শুধু হাতের তালি, কারণ আপনাদের হাতের তালি হলো আমাদের শিল্পীর সবচেয়ে বড় পাওনা। তো আমি আমাদের আর এম এম টি Musical ট্রুপের অল অফ মিউজিশিয়ান দাদা ভাইদের আমি এই মুহূর্তে মঞ্চে রেখে নেবো, because আমাদের মধ্যে শিল্পীরা এসে উপস্থিত হয়েছেন, ওনাদেরকেও আমরা মঞ্চে উপস্থিত করব কিছুক্ষণের মধ্যেই। এবং আরো একটি কথা বলতে হয়, যেই কথাটা আমার দাদা ভাইরা বলেছিলেন, যারা দাঁড়িয়ে রয়েছেন আমাদের সামনের দিকে চলে আসুন, এসে বসে সুন্দরভাবে অনুষ্ঠানটি আপনারা উপভোগ করুন। তো মেরে প্যারা দোস্তো, जिस घड़ी, जिस वक्त, जिस पल के लिए हम लोग बेसब्री से इंतजार कर रहे थे, वो घड़ी, वो वक्त, वो पल आप लोगों के सामने हाजिर हो चुके हैं, क्योंकि कलकत्ता के the one and only famous musical troupe of R M M T musical troupe के মিউজিশিয়ান বন্ধুরা মঞ্চে উপস্থিত হয়ে গেছেন এবং ওনারা ওনাদের ইনস্ট্রুমেন্টকে নিয়ে টোটালি প্রস্তুত হয়ে গেছে একটি অসাধারণ কাস্টিং মিউজিকের জন্য। আমাদের স্বনামধন্য মিউজিশিয়ান দাদা ভাইরা এই মুহূর্তে তারা তাদের ইনস্ট্রুমেন্টকে নিয়ে প্রস্তুত হয়ে গেছেন একটি অসাধারণ কাস্টিং ধুনের জন্য। তো আমি চাইবো আর একবার জোরে হাতের তালি সবাই মিলে আমাদের আর এম এম টি Musical ট্রুপের জন্য।
ইয়ো অসাম চাই একটু হাতের তালি সবাই কাছ থেকে, এভরিবডি সবাই একটু জোরে হাতের তালি। ওয়াও লাভলি, क्या বাত, অসাধারণ একটি কাস্টিং ধুন আমরা শুনে নিলাম। তো সবার প্রথমে যে শিল্পীকে আমরা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি, ওনাকে আমরা টেলিভিশনের পর্দায় একবার না দুবার না বারবার দেখেছি এবং মঞ্চে এই মুহূর্তে আপনাদের সামনে সকলের মন জয় করতে উপস্থিত হচ্ছেন the one and only Chaiti Parna De. একবার চাই জোরে হাতে তালি সবাই মিলে। মঞ্চে উপস্থিত হচ্ছেন চৈতি পর্ণা দে। এই মুহূর্তে সকলের মন জয় করতে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন the Calcutta famous singer of Chaiti Parna De.
Check, hello hello check, hello check.
Check check hello check hello hello. ভোকালটা বাড়বে আউটে। Check hello check hello check hello check hello hello. আরেকটু আরেকটু বাড়বে ভোকালটা। Check hello hello check hello hello. আর একটু টাইট হবে ভোকালটা। Check hello check hello hello check hello. আচ্ছা, ইনিয়ারে ডিলেটা কেটে দাও। Check hello check check. ডিলেটা কাটো ইনিয়ারে। Check hello check hello hello check. আচ্ছা, একটু কিবোর্ডটা ইনিয়ারে আসছে না। চেক, এবার আসছে। Check hello check hello. একটু কমবে, কিবোর্ডটা একটু কমবে। Check hello check. দাদা একটু কিকটা দাও ড্রামসের। চেক, ব্যাস চেক। গিটারটা একটু চেক হ্যালো। আর বাকিগুলো একটু কম থাকবে। Check hello check hello hello check.
তো আমি চাইবো আপনাদের সামনে সবার প্রথমে যে শিল্পী এই মঞ্চে আপনাদের সামনে সকলের মন জয় করতে উপস্থিত হচ্ছেন, উনি হচ্ছেন চৈতি পর্ণা দে। আমি চাই আরেকবার জোরে হাতের তালি সবাই মিলে।
Check, hello, check, hello, check, hello, hello, check, check, hello. ইনিয়ারে হালকা একটু রিভার্ব রেখো। Check, hello, check.
তো চলো, গোপীনাথপুর আমরা সবাই এর অনুষ্ঠানে সর্বপ্রথম শিল্পী আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন চৈতি বর্ণা দে। একবার চাই জোরে হাতের তালি সবাই মিলে।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ।
I Nandini Nandita Medini Vishwavinodini Nandanute Girivaravindoshirodini Vasini Vishnuvilasini Jishnunute. I Nandini Nandita Medini Vishwavinodini Nandanute Girivaravindoshirodini Vasini Vishnuvilasini Jishnunute. Bhagavati Heshiti Kantha Kutumbini Bhuri Kutumbini Bhuri Krite Jaya Jaya He Mahishasuramardini Ramyakapardini Shailasute. সবাই একটু একসাথে বলবো, বলো শ্রী শ্রী বাসন্তী মাতা কি। আচ্ছা, সবাই একটু একসাথে গাইবো তাহলে তাহলে। সুরবর বর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখ মর্ষিণী হর্ষরতে ত্রিভুবন পোষিণী শঙ্কর তোষিণী কিল্বিষমোষিণী ঘোষরতে দনুজনি রোষিণী দিতিসুত রোষিণী দুর্মদ শোষিণী সিন্ধুসুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।